ভেজাল ভোটার তালিকা উপহার দেওয়ার জন্য নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। সকালে নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে ভোটার নিবন্ধন প্রক্রিয়া চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ উত্তরণের উপায় নিয়ে এক কর্মশালায় তিনি কথা জানান। ঢাকা আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলামের সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন এনআইডি মহাপরিচালক হুমায়ুন কবির। কর্মশালায় জানানো হয়, এ পর্যন্ত ১২ কোটি এনআইডি তৈরি করা হয়েছে, যার মধ্যে ২৪ লাখ সংশোধন করা হয়েছে। ৩,৮১,০০০ আবেদনকৃত অবস্থায় আছে। সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে জন্ম নিবন্ধন আছে ২২ কোটি।
আমার চ্যালেঞ্জটা হলো যে আমি কতটুকু বুদ্ধিমত্তা দিয়ে, কতটুকু আন্তরিকতার সাথে এই পবিত্র দায়িত্বটুকু পালন করব। সেই আমানত রক্ষকের অংশীদার কিন্তু আমি, আপনারা সবাই।